হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পুষ্পা আখিকে প্রশ্ন করা দেখে ঝিলিক বুঝতে পেরেছে পুষ্পা সব জানে আখির অতীত নিয়ে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক আখিকে নিয়ে ঝিলিকের মার কাছে আসলো, এসে বলছে, মা তুমি কি করো? ঝিলিকের মা পুষ্পা বলছে, তোর বাবা জোড়ো ইলিশ এনেছে তোর জন্য। ঝিলিক বলছে, এখন থেকে তোমার জোড়ো মেয়েও এসেছে। আখি যখন ঘরে প্রবেশ করলো, পুষ্পা বলল, আমার ঝিলিক কোনটা? ঝিলিক এই মেয়েকে কোথায় পেল? তারা তো জোড়ো বোন। পুষ্পা তখন কান্না কণ্ঠে জিজ্ঞেস করছে, আমার ঝিলিক কোনটা? ঝিলিক বলছে, মা আমার নাম ঝিলিক, ওর নাম আখি। এ কথা শুনে পুষ্পা আখিকে জিজ্ঞেস করছে, তুমি কি ছাতা বাড়িতে থাকো? এই প্রশ্ন করাতেই ঝিলিক তখন তার মার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। ঝিলিক তখন বলল, তুমি কি আখির সম্পর্কে সব কিছু জানো? তা না হলে ছাতাবাড়ির কথা কেন তুললে? পুষ্পা ধরা খেয়ে গেল ঝিলিকের কাছে। এইদিকে রাইমা পলি পিয়ারকের কাছে এসে বলছে, গৌরব আখিকে রাস্তায় ফেলে চলে এসেছে। পিয়ারকে বলছে, এটা তো খুবই খারাপ সংবাদ, কারণ আখি হচ্ছে আমার সোনার ডিম। যে আখির খোঁজ এনে দিতে পারবে আমি তাকে 1 লক্ষ টাকা দেব। তখন পলি খুশি খুশি ঘর থেকে বের হয়ে যায়। গৌরবকে গিয়ে জিজ্ঞেস করে আখি কোথায়? গৌরব বলে, এখন আমি সিঙ্গেল, আখিকে এখন আমি চিনি না, আমার লাইফ এখন ফুরফুরা।